খুলনা বিভাগের ৭৪টি প্রত্নস্থলের মধ্যে একটি হচ্ছে জোড়া শিব মন্দির। মন্দিরটি ৩২৮ বছরের পুরাতন। মন্দিরটি খুলনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। বাংলাদেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে জোড়া শিব মন্দির একটি। ইংরেজরা যখন ভারতীয় উপমহাদেশ শাসন করে তার বহু যুগ পূর্বেই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার কয়েকশো বছর পূর্বেই মন্দিরটি প্রতিষ্ঠিত। এখানে পাশাপাশি দুটি পূর্বমুখী মন্দির দাঁড়িয়ে আছে। দুটি মন্দিরই একই আকৃতির। বর্তমানে মন্দির দুটির মধ্যে কালো পাথরের নির্মিত শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের দেওয়ালে লেখা রয়েছে প্রতিষ্ঠাতার নাম কৃষ্ণরাম বসু। কৃষ্ণরাম বসু ১১০৪ বঙ্গাব্দে মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। আমাদের সবার মনেই একটা প্রশ্ন ছিল যে শিববাড়ির নাম কেন শিববাড়ি রাখা হলো। তো শিববাড়ি রাখার কারণ হচ্ছে এটা, এই জোড়া শিব মন্দির শিবের বাড়ি থেকেই জায়গাটির নামকরণ হয়েছে শিববাড়ি। জোড়া শিব মন্দিরের প্রতিটি বৈশিষ্ট্য অপরিসরে বর্গাকার মূর্তিকোঠা, কৌণিক খিলান দরজা, বাঁকা কার্নিশ, আটচালাকার শিখর এবং পলেস্তারা ও চুনকাম করা দেওয়াল। প্রতিটি খিলান দরজার ওপর ফলক স্থাপনের উপযোগী শিল্পভূমি রয়েছে। মন্দিরের কার্নিশের নিচে দুসারি খোপের নকশা শোভা পাচ্ছে। মন্দিরের চূড়ায় বাঘশাখার হার্মিক থেকে একটি শীর্ষদণ্ড বেরিয়ে আছে। গাঁথনির ইটগুলোর আকার বেশ ছোট। জোড়া শিব মন্দিরের পশ্চিম পাশেই রয়েছে বিশাল আকৃতির জোড়া বটগাছ। বটগাছ দুটি ৫০০ বছরের পুরাতন। মন্দিরটি প্রতিষ্ঠার বহু যুগ পূর্বেই এই জোড়া বটগাছ দুটি রোপণ করা হয়। জানা যায় যে যেখানেই জোড়া শিব মন্দির রয়েছে সেখানেই রয়েছে জোড়া বটগাছ। আর এই জোড়া বটগাছকে আনুষ্ঠানিকভাবে বিয়ে দেওয়া হয়। আরও জানা যায় মন্দিরটির উত্তর দিকেই ছিল বিশাল এক দিঘি। ১৯৮০ সালে খুলনা রেলওয়ে স্টেশন তৈরি করার সময় দিঘিটির এক অংশ ভরাট করা হয়। জনশ্রুতিতে আছে বাংলায় ১৩৪৩ সালে জৌনিক বলদেব আগারগাওয়ালা নামে একজন মারোয়ারি একটি বাগান নির্মাণ করেন। বর্তমানে সেই বাগানের কোনো অস্তিত্ব নেই। আরও জানা যায় যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের আগে মন্দিরে একটি পাঠশালা ছিল, যার এখন কোনো অস্তিত্ব নেই। শিবরাত্রি উপলক্ষে ৮ দিনব্যাপী বিশাল মেলা বসত এই মন্দির প্রাঙ্গণে। কিন্তু ১৯৬৪ সালে সাম্প্রদায়িক দাঙ্গার ফলে মেলার আয়োজন বন্ধ করা হয়। তার পাশাপাশি বেশ কিছুদিন বন্ধ ছিল এই মন্দির। প্রতি বছর এই জোড়া শিব মন্দিরে কালী পুজো, মনসা পুজো, সরস্বতী পুজো ও চৈত্র মাসের শেষ সোমবার পুজো হয়। শিব চতুর্দশীতে শিবের মাথায় জল ঢালা হয়।
খুলনার মূল শহরের ৫ নম্বর ঘাট এলাকায় মন্দিরটির অবস্থান। কালের সাক্ষী খুলনার সবচেয়ে প্রাচীন মন্দিরটি বৈচিত্র্যময়তার কারণে দেশি বিদেশি প্রচুর পর্যটকের আগ্রহের স্থান দখল করে রয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু ইনফরমেশান নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল ও পেজে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।